ব্রেন টিউমার অপা‌রেশন করাতে মুখ্যমন্ত্রীর নিকট সাহায্যের আর্জি অসহায় বাবা মার। ত্রিপুরার বিলোনিয়া মহকুমার অন্তর্গত দক্ষিণ ডাঙ্গামুড়া এলাকার সুভাষ দেবনাথের 15 বছর বয়সী স্কুল পড়ুয়া কন্যা মন্দিরা দেবনাথের ব্রেনে চিকিৎসকদের নানা পরীক্ষা নিরীক্ষার পর ব্রেন টিউমারের উপস্থিতি ধরা পড়ে। গত প্রায় দেড় বছর ধরে তার চিকিৎসা বিভিন্ন হাসপাতালে চললেও নিট ফল শূন্য। চিকিৎসকেরা স্পষ্টভাবে জানিয়েছেন, খুব শীঘ্রই তার অপারেশন করাতে হবে। কিন্তু মন্দিরার মা বাবা ইতিমধ্যে মেয়ের চিকিৎসা করাতে গিয়ে আর্থিকভাবে সর্বস্বান্ত হয়ে আছেন। বর্তমানে সংকটময় পরিস্থিতিতে মেয়ের প্রাণ বাঁচাতে অসহায় মা বাবা স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে সাহায্যের জন্য হাত পাতলেও কোনো সাহায্য পাননি বলে জানান। এদিকে দিন যত যাচ্ছে ততই মন্দিরার মাথার যন্ত্রণা বেড়ে চলেছে। এই অবস্থায় নিরুপায় হয়ে তার পিতামাতা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মেয়ের প্রাণ বাঁচাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নিকট সাহায্যের কামনা করেন।
না, 14 বছর বয়সের থেকে ব্রেন টিউমার ধরা খাইছে, আজকে 15 বছর হয়েছে। এক বছর ধরে তারে লইয়া লইয়া ঘুরতাছি, কোনো চিকিৎসা করতে পারতাছি না। বহুত জায়গাতেই নিছি, কোনোখানে কিছু করতে পারছি না, আর্থিক অবস্থা নাই, টাকার জন্য হয় দুই তিনবার করে এমএলএর বাড়িত গেছি, এমএলএ এক টাকা দিছে, কোনোখান থেকে কোনো সাহায্য পাইছি না, সাহায্যের কারণে চিকিৎসা করতে পারতাছি না। মায়ের লইয়া থাকা আজ এক বছর পর্যন্ত ঘুরতেই আছি, কষ্টই হইতেছে। অপারেশন করতাম বলে জীবিত একবার দুইবার করে এমন ছয় সাতবার গেছি, চুল টুল সব কিছু হালাইছে, হালাইছি, আবার ছুটি দিয়ে দিছে। যাকে বাদ করো করে ছুটি দিয়ে দিছে, বাইক লইছি, পরে গেছি। কইতাছে অক্ষণে করাইলে আসে বেশি খারাপ হইব, আমরা বলে করাইবো, নাহলে করাইতো না। এমন কইছে সাতবারের পরে, সাতবার পর্যন্ত যা টাকা পয়সা আছিল সব শেষ দিয়ে লাইছি। গরু ছাগল যা আছিল সব কিছু বেচে কিনা কিচ্ছু নাই। বিপিএল কার্ড আছে, এমএলএর বাড়িতে একবার দুইবার করে।
এখন কি চাও? এখন কি চাও?
এখন কিছু চিকিৎসা তো করতেছি না, টাকার অভাব। না, 14 বছর বয়সের থেকে ব্রেন টিউমার ধরা খাইছে, আজকে 15 বছর হয়েছে। এক বছর ধরে তারে লইয়া লইয়া ঘুরতাছি, কোনো চিকিৎসা করতে পারতাছি না। বহুত জায়গাতেই নিছি, কোনোখানে কিছু করতে পারছি না, আর্থিক অবস্থা নাই, টাকার জন্য হয় দুই তিনবার করে এমএলএর বাড়িত গেছি, এমএলএ এক টাকা দিছে, কোনোখান থেকে কোনো সাহায্য পাইছি না, সাহায্যের কারণে চিকিৎসা করতে পারতাছি না। মায়ের লইয়া থাকা আজ এক বছর পর্যন্ত ঘুরতেই আছি, কষ্টই হইতেছে। অপারেশন করতাম বলে জীবিত একবার দুইবার করে এমন ছয় সাতবার গেছি, চুল টুল সব কিছু হালাইছে, হালাইছি, আবার ছুটি দিয়ে দিছে। মন্ত্রীর কাছে আমার এটাই আবেদন, আমার মায়ের যেন চিকিৎসা করতাম পারি।
বাড়ি কোনে তোমার?
বাড়ি রাঙ্গামুড়া।
ওই রাজনগর ব্লক এলাকা?
রাজনগর block.
Bureau report, সত্যের খোঁজে 24 ঘন্টা।